অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন অঙ্গীকার অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন কেন কেননা কেমতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই উম্মতকে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না এত ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বৎসর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বৎসর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমায়া দিছেন লেস করে দিছেন বাদ দিয়ে দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালাম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থাইকা যায় সাড়িটা সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টার আট ঘন্টা এটা কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটো মা এটো তাইলে আর থাকলো কি কোরআন আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো কেমতের দিন এই করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উন্মত কেমতের মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে এই উপর দাঁড়াবে কেননা আসানি আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পার্শে না কোরান বলতেছে সুহাদা আল আল্লাস ভাইয়া কোন রসমুলু সাকী না আলাইকুন ওটা কোন সুহাদা আল আল্নাস আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেরামতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি করে ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য আল্লাহ পাঠাইছেন অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে যায় আমার বাড়িটা পাড়ায় চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এই জন্যই তো আমি বলি জানি না এক একমত হবে কি হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মতকে আল্লাহ বাছাই করা প্রথম তো এই উম্মতকে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার খালাক তু বিয়া দিহিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হুয়াজ তাবা কুম বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আসছি আর আল্লাহ বলছেন বাছাই পড়বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগাই দিচ্ছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কেমতের দিন হারায় না যায় আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রাসূল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কইরা তো আল্লাহ রাসূল হাসতেছিল আর বলতেছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন কয় সেই চিহ্ন আবার কি কয় গরবাম মুআজ্জিলিন আমিন আছারি সুজুদ তোমাদের নামাজের জায়গা উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর দেইকা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছে নিই চিহ্ন লাগায় দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগায় দিয়েছেন কুদরতি হাত দিয়া স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে যে লেবেল লাগায়া দিছে কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায়া দিয়েছেন কুদরতি হাত দিয়া কুনতুম খায়রা উম্মা এটা লেবেল এটা স্টিকার লেবেল লাগায়া দিয়েছেন তোমরা খায়রে রে আফসোস প্রত্যেকে যেমনি আমি হারায় কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ শিক্ষাগত দ্বিতীয় স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ পেশাগত স্বাধীনতা আল্লাহ মত স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টক বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়া বলবেন গড ইজ না অস্তিত্ব কে দিছে আল্লাহ অক স্বাধীনতা যেটা মত আদর্শের স্বাধীনতা দিছে ভাই জন্য কিচ্ছু বলে না শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরআনও বলে ফান্তাদিরু ইন্নি মাকুম মিনাল দেরি আমি অপেক্ষা করতেছি তোমরা অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা বা ইদা যা আজালু রেখা আসতে দেরি আখাস না হু তাতান তোমাকে আমি ছৌ মাইরা উঠাইতে দেরি করব না হ্যাঁ লাতুস আলু নানি নাঈম তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা তারপরে দেখি তুমি চাও কোথায় কোথায় যাবে তুমি সত্য এটাই মত আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিচ্ছেন আদর্শগত স্বাধীনতা নাস্তিক হওয়ার কোন প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না ইম্পসিবল আল্লাহ দেখা দিছেন দুই হাজার বিশে দেখায় নাই কি দেখাইছে দুনিয়া যে দুনিয়া নিজেকে এত শিক্ষিত মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগায়া দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় নাই আল্লাহ দুনিয়ারে মাস্ক পড়ায় দিছে দুনিয়াকে আপনাকে আমাকে পড়ায় নাই দুনিয়াকে মাস্ক পড়ায় দিছে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি কি এখনো বহুত মানুষ মাস্ক পড়া করে ঠিক না পড়ে না কি বয়ে পড়ে করুণা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার বিশেও পড়ি না ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর ভাবছেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না হ্যাঁ এই জন্য নাও পড়তে পারেন তাল্লা মতাদর্শের স্বাধীনতা দিছেন চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন সোসাইটি গত। সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনি সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো আল্লাহ বলে এই ছোট জীবনটাই তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলবো না স্বাধীনতা দিনা নাইলে কোনো দিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকেই বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দাগ কিসের দ্বারা আর আমল জীবনে আসবে দিনই কথা যত বেশি একাগ্র চিত্তে শুনবো মনোযোগ সহকারে শুনবো আর দিলে কাঁদবে তখনই আমল আসবে আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথার শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি দেখছি ছয়বার রবি আল্লাহ তাল আঙ্গল আমি ছয় বার ইথুপিয়া গেছি ছয়বার বার এই চোখ থেকে পানি ছয়বার বার জড়ছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই কোথেকে দেখবো সে তো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা দেখছি কিন্তু একটা অনুমান হয়েছে একটা এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো আগেরটা কেমন হবে আজকের আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হতেছে ইউরোপকে তাইলে আজকেও যদি মানুষগুলা পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদদনী হতে চান আল্লাহ রসুল কানে শুইনা হিসাব বলছে মা বালু বেলাল এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে পিছিয়ে হইতো তাই না মাইনা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরিল আলাহ ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বলল আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আয়সা বলতেছে হারেস বিন নোমান তুমি এত আকর্ষণের পাত্র কি করে হইলা বসে কি আর আল্লাহ জান্নাতে ঘুরতেছিলাম তুমি তাহাজতে কোরআন পড়তেছিলা আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচে গেছি ওইখানে আর রাত্রই ছিল সময়কে আল্লাহ থামায়া দিছিলেন রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম জিজ্ঞাসা করলাম হারে এইখানে আসলো কি কইরা তো জিবরিল স্তাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাস করলাম এই মর্তবা পাইরো কি করে হারেস সে মার পায়ের তুলার বদল মার খেদমত করে আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খেদমতই করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না হ্যাঁ কুমিল্লা আসছি এই জন্য মনে ওঠে হায় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে মাসে গেছেন না নাই গেলেন আমি তো ভুলি নাই আপনাদের এই কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হায় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদেরই কুমিল্লা গড়ছে নেটে সার্চ দেন দেখেন লেখা আছে নিকায়лся মিডিয়ারস বাকিগুলা দিলাম ওই কথা বাদই দিলাম ঠিক না ওই কথা বাদই দিলাম সন্তান কোথায় আসলাম সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে হায় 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 অত মার খেদমত কোরানো হারেজ বিন নুমান একটা মনে উঠল এই জন্য বলতেছি মুসা আল ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে কয় কসাই তা আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইল কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই অকৌলুন আলফাস আল আমাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো জয়া দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া নিয়ে কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক জুপনির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায়া বসাইছে পিঠ লাগায়া বসাইছে পিঠ বুকের সাথে লাগায়া বসায় নেওয়ালা বানায় বানায়া খাওয়াইতেছিল মুসা আলা ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজিরা আলা ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়ার্কআউট রলাহ রসুল বলসেল্লাহ সাবারা ম মুশসাআল্লাহ আলিম না ক্যাথির মিনাল মুসা আলা ইসলাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরও তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিচ্ছু জিজ্ঞাস করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়ায় দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করে